আমাদের মেয়েদের জীবনে বড় অদ্ভুত, কখনো ভালো কখনো মন্দ, জানি না কখন কিভাবে সময় কাটে। মন খারাপের দিনগুলোতে আমার একা থাকতে খুব কষ্ট হয়। মনে হয় যদি আমার প্রিয় মানুষগুলো আমার পাশে থাকতো, আমার পাশে বসে আমার কথাগুলো শুনতো, আমি শেয়ার করতে পারতাম আমার কষ্টগুলো, তাহলে জানি না কেন মনে হয় যে আমার কষ্টগুলো হয়তো বা কমে যেত। জানি না আপনাদের কেমন লাগে, আপনাদের কি এরকমই মনে হয়? আমার তো মনে হয়, আমার মনে হয় যাতে আমার কষ্টগুলো আমার প্রিয় মানুষের সাথে বলতে পারতাম, আমার খুব ভালো লাগতো। আমি একা থাকা পছন্দ করি না, এমনিতেও পছন্দ করি না, আর মন খারাপের দিনগুলো তো নাই। সবার সঙ্গে থাকতে আমার খুবই ভালো লাগে। আর আমার মন খারাপের সময়টা বেশি দীর্ঘ হয় না, কারণ আমার দুইটা কুটু সোনা, ওদের হাসি ঠাট্টা মজা নিয়ে আমার সময়টা কেটে যায়। তো মন খারাপটা আমি বুঝতেই পারি না, তবুও সময় সময় অনেকটা মন খারাপ লাগে, অনেক কষ্ট হয়, তারপরেও ভালো থাকার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা চলে আসলাম সেই তালতলি ঘুঘুডাঙ্গায়। তো এখানে একটা দেখেন ভাস্কর্য, তার জন্য চলে আসলাম। এটা পরিচয়টা দিচ্ছি, এটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা সাধন চন্দ্র মজুমদার এমপি, মাননীয় খাদ্যমন্ত্রী। এখানে সবকিছু লেখা আছে, কত তারিখে এটা করা হয়েছে। তারিখ হচ্ছে বিশ সেপ্টেম্বর দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, পাঁচই আশ্বিন চোদ্দোশো উনত্রিশ বঙ্গাব্দ। খুব সুন্দর লাগতেছে ভাস্কর্যটা। আর এখানে কিছু লেখা আছে কি, জীবন ও স্বাস্থ্য সুরক্ষা নিরাপদ খাদ্য। এই তালতলিতে আমরা অনেক দৃশ্য দেখতে পাচ্ছি যেটা আপডেট করা হয়েছে দুই হাজার বাইশ সালে, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সাল। আমরা আসছিলাম সম্ভবত দুই হাজার একুশ সালে, এজন্য আপডেট এগুলো আমরা কিছু দেখতে পাচ্ছিলাম না। তো আজকে আমরা আবার আসলাম, তো আজকে হচ্ছে আপডেট অনেক কিছুই দেখতে পাচ্ছি, অনেক নতুনত্ব। আবার খুব সুন্দর লাগতেছে যে এখানে একটা পুকুর তৈরি করা হয়েছে, পুকুরটাতে অসাধারণ লাগতেছে। জানি না ক্যামেরাতে কতটা ভালো লাগতেছে বা কতটা খারাপ, কিন্তু এখানে হচ্ছে অনেক পদ্ম ফুটে আছে। দেখেন কত সুন্দর লাগতেছে পুকুরটা, অসাধারণ। পুকুরের পাশ দিয়েও দোকানপাট করা হয়েছে, যেহেতু এখন হচ্ছে মানে উত্তপ্ত রোদ আর দুপুর, সেই জন্য হচ্ছে আসলে দোকানপাট কিছু বন্ধ আছে, কিন্তু অসাধারণ মানে প্লেসটা। এটা বিকাল বেলাতে অনেক সুন্দর লাগবে যা ধারণা করা যাচ্ছে।
সেই সুন্দর লাগতেছে পদ্মগুলা। আর এখানে হ্যাঁ, আর এখানে কি দেখলাম, একটা নৌকা দেখলাম না, নৌকা মার্কা নিয়ে দাঁড়াইছিল নাকি? আমার বড় ভিডিও করতেছে। ও এই পাশেও ছবি আছে। সব মিলিয়ে অনেক সুন্দর লাগতেছে প্লেসটা, খুবই সুন্দর লাগতেছে। আগে তো এই যে প্লেসগুলো আমরা দেখতে পাচ্ছি এটা কিছুটা একটু ছিল না, শুধু রাস্তা ছিল। আর হচ্ছে যে বসার আসনগুলো দেখতে পাচ্ছেন, এই বসার আসনটাও ছিল না, এটা সব আপডেট। সেই রোদ, এটা হচ্ছে পুকুর পাড়। বাহ, পুকুর পাড়, এ তো রোদ, রোদের মধ্যে তো অসাধারণ লাগছে। এখানে ছোট ছোট কি জানি কি জানি মাছও আছে। আর আরেকটা যেটা দেখাচ্ছি এখানে, এই ফুলটা আপডেট ফুল। আপডেট বলতে এই ফুলটা আগে আমি দেখছি, তবে গাছটা এরকম ছিল না, গাছটা লতানো গাছ ছিল। ফুলের কালারটাও একটু চেঞ্জ, এটা একটু ডিপ, সুন্দর লাগতেছে। আর এখানে আরেকটা আপডেট, সেটা হচ্ছে তাল কফি, তাল ঘুঘুডাঙ্গা, হাজিনগর, নিয়ামতপুর, নওগাঁ। এটা মানে হচ্ছে কফি পাওয়া যায় এখানে সম্ভবত। রোদ হয়তো বা ভিডিওটা ভালো লাগতেছে না জানি না। তো আমাদের সব মানে বাসার সব সদস্যরা যে হচ্ছে ওখানে আরামে বসে আছে, আর আমি রোদে ঘুরতেছি, তো ওদের কাছে যাই একটু বসি। আ এই তোমরা এখানে কেন?
আমি চলে গেছি।
চলো। কে এখানে? মারিয়াম। মারিয়াম ছাড়া তো বাতাস করার কেউ নাই আমাদের পৃথিবীতে। আম্মু কি করেন? এই দুষ্টু পাখি কি করেন?
ভিডি করিচ্ছে, ভিডি করিচ্ছে।
এদিকে দেখেন, এদিকে দেখেন।
মারিয়াম শোনা, ওইটা নড়াস না, আমি স্কাপ করতেছি, দাঁড়া।
কি টোন দিব তোমাকে, কথা শোনো না কেন তুমি?
ও তো পাপা চলে গেছে, চলো আমরা ওদিকে যাই।
আসেন আসেন আসেন, ওই যে আম্মু ভিডি করিচ্ছে।
পিয়া পিয়া খাই আসি, চলো পিয়া খাই আসি, চলো। রোদে কেন, রোদে কেন? এই পাশে আসেন, এই পাশে আসেন। আপুকে রাখা আসলেন কেন? মেয়ে আপু কই? মেয়ে আপু থামো, মাখায় দিক, মাখায় দিক।
দিচ্ছি বাবা, দেখি এটা একবার
এই পার হচ্ছে ও দুই রকম।
দুই সাইজ
হ্যাঁ আম্মু কোথায় যাচ্ছেন? মাখায় দিবে, মাখায় দিবে, সুন্দর করে মাখায় দিবে। আম্মু পরে দেবেন
এই দুটো নেন, চল্লিশ টাকা হবে না।
হাফ কেজি দেন, যতটুকু হয় সমস্যা নাই।
হাফ কেজি মাপা লাগছে।
হ্যাঁ মাপেন
বাবা। আর আপু কুড়ে দেখবেন। নামেন নামেন, নিচে নামেন।
আপু হয় মা আপু
কি হলো?
না আপনার যাবে না ওর সাথে সাথে করে যাবি না, যাবি না, তুই যাবি না, যাবি না কে?
এই আল্লাহ,
আপু যাবে না, আপু সাথে যাও।
একসাথে চলেন, একসাথে চলেন। বেল্ট খুলে আসো জি।
দিচ্ছে দাঁড়া,
দিচ্ছে, মাখায় দিক, মাখায় দিক।
কাঁটা একটা দিয়ে দেবো ভাই, দুই পিস, দুই পিস দেন। হুম, আরো দিয়ে
হুম, মারবো কিন্তু। আসতেছে, যাবেন, মাখায় দিবে।
এই সময় কে ধরতে পারবে? হ্যাঁ
কি খাবা? চকো না, এখানে পিয়া আছে শুধু। দেখেন তো কি দিয়ে মাখায়। বেশি বিরক্ত করো না। দেখো কত সুন্দর করে মাখায় দিবে, আমরা খাবো।
বস আকো
ওটা না, ওটা তুমি খাইতে পারবে না, তুমি দেখতে পাচ্ছ তাই খাইতে পারবে না।
এরে আল্লাহ, পচা জিনিস এদিকে
পেয়ারা খাবো, পেয়ারা।
হাতে দাও।
বাবা খায় নিন তো। আমি।